ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার মুজাখালী গ্রামে শনিবার প্রতি বছরের ন্যায় শ্রী শ্রী কামাখ্যা মাতার বাৎসরিক বড় পূজা বৈশাখ মাসের শেষ শনিবার শান্তিপূর্ণভাবে আনন্দঘন পরিবেশে হাজার হাজার ভক্তের উপস্থিতিতে পূজা অর্চনার মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে শুরু করে দিনব্যাপী চলে সনাতন ধর্মাবলম্বী ব্যক্তিদের এই মিলন মেলা। হিমালয় অধিপতি গিরিরাজ দক্ষ এক বৃহৎ বৈদিক যজ্ঞের আয়োজন করেন। অনাহুত দক্ষ কন্যা সতী পিতার যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হয়ে তাকে ভর্ৎসনা করেন। তখন তাকে গুনতে হয় শিবনিন্দা। পতি নিন্দা সইতে না পেরে সতী যজ্ঞানুষ্ঠানে আত্মহুতি দেন। স্ত্রীর আত্মহুতির ফলে ক্রুদ্ধ শিব দক্ষের যজ্ঞানুষ্ঠান ধ্বংস করে সতীর দেহ দাহ না করে কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। শিব নৃত্যের তাণ্ডবে পৃথিবী ধ্বংস হওয়ার উপক্রম হয়। দেবতারা ভয়ে প্রমাদ গুনতে শুরু করেন। তখন ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড খণ্ড করে ভূতলে ফেলে দিলে ক্রুদ্ধ শিব শান্ত হয়, রক্ষা পায় ধারিত্রী। সতীর দেহাংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে ভারতবর্ষের বিভিন্ন স্থানে, গড়ে ওঠে একান্নটি পীঠস্থান। সতীর জননেন্দ্রিয় পতিত হয় ভারতের আসামের কামরূপ জেলার নীলাচল পর্বতে, আর সেখানে প্রতিষ্ঠিত হয় কামরূপ কামাখ্যা মাতার মন্দির। কামরূপ কামাখ্যা মাতার মন্দিরের পূজার সংশ্লিষ্ট ব্যক্তিদের বলা হয় পাণ্ডা। জনশ্রুতি রয়েছে, এমন কোন পাণ্ডা বা ভক্ত স্বপ্নদৃষ্ট হয়ে মেঘালয়ের সীমান্ত ঘেঁষা ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার মুজাখালী গ্রামে প্রতিষ্ঠা করেন শ্রী শ্রী কামাখ্যা মাতার মন্দির। প্রায় শত বৎসর পূর্ব থেকেই এইভাবে অনুষ্ঠিত হয়ে আসছে শ্রী শ্রী কামাখ্যা মাতার পূজা। কালের বিবর্তনে আজ বিশাল অনুষ্ঠানের রূপ নিয়েছে। পূজায় উপস্থিত ছিলেন হালুয়াঘাট উপজেলা নির্বাহী অফিসার আলী নূর খান, বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য সালমান ওমর রুবেল, বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী মাহফুজুর রহমান মুক্তা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
এর আগেও আমরা এসেছি এই মন্দিরের জন্য। আমরা বিএনপি যখন ক্ষমতায় ছিল এর আগে, তখন আমরা সহযোগিতা করেছি। তো আজকের এই নতুন পরিবেশে আমার কাছে খুব ভালোই লাগছে। জনগণ এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যারা মা বোনেরা আছেন এবং ভাইয়েরা আছেন, তারা সকলেই তারা এই মন্দির পরিদর্শন করছেন, পূজা দিচ্ছেন এবং একটা খুব সুন্দর শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে শান্তিপূর্ণ পরিবেশে এই বড় পূজাটি উদযাপিত হচ্ছে। তো আমি হালুয়াঘাটবাসীর থেকে আজকে এখানে যারা এসেছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
উপজেলার একটা ঐতিহ্যবাহী মন্দির। প্রতিদিন এই সময়, প্রতি বছরে এই সময়ে সারা বাংলাদেশ থেকে এই মন্দিরে হাজার হাজার মানুষ উপস্থিত হয়। তারা তাদের যারা সনাতন ধর্মাবলম্বী তারা উপস্থিত হয়ে তাদের জন্য প্রার্থনা কামনা করে। পাশাপাশি আমাদের এই হালুয়াঘাট এই এই অঞ্চলে আমাদের সকল ধর্ম বর্ণের মানুষ বসবাস করে।
হ্যালো, মায়ের আরেক ভক্ত মায়ের মন্দির উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য একশোটি টাকা দান করলেন।
আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ হতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা মানবতার সেবক জনাব তারেক রহমানের পক্ষে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
মা তার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুন। মানিক চন্দ্র চক্রবর্তী একশোটি টাকা দান করে গেলেন। এইভাবে আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে আমাদের মন্দির উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলি সামনের দিকে এগিয়ে যাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমার কাছে না।
আমরা ঘুরে ঘুরে দেখলাম, মন্দির কমিটির সকলের সাথে দেখা করেছি। পাশাপাশি সাধারণ যারা এখানে এসেছেন পূজা করার জন্য, যারা এখানে বিভিন্ন মানত নিয়ে এসেছেন, বিভিন্নভাবে ঘুরতে এসেছেন, দেখতে এসেছেন, সকলের সাথে মত বিনিময় করেছি।
হ্যালো।
দলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাইছি।
আমি সবাইকে আজকের এই শ্রী শ্রী কামাখ্যা বড় পূজায় সবাইকে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এসেছি, আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী ভাই এবং বোন আছেন, তারা আজকে যে পূজা এখানে উদযাপন করছেন তাদের সাথে সহমর্মিতা এবং তাদের সাথে আমরা শুভেচ্ছা বিনিময় করার জন্য এসেছি এবং তাদের খোঁজখবর নেওয়ার জন্য, তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে তাদের এই পূজা তারা সম্পন্ন করতে পারে, আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা তাদের জন্য থাকবে। এবং ভবিষ্যতে আমি যদি হালুয়াঘাটের এমপি নির্বাচিত হতে পারি, তাহলে আমি আজকে কথা দিচ্ছি এখানে যা এই মন্দির এবং এছাড়াও যে হিন্দুদের যে বিভিন্ন ধর্ম ধর্মের যে উপাসনালয়গুলো আছে সেখানে উন্নয়নের জন্য যা যা করা দরকার ইনশাআল্লাহ আমরা সকলকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা এটা বাস্তবায়ন করব।
মন্দির উৎসবে হাজার হাজার ভক্ত গণিত হয়েছে। আপনারা সকলেই ধৈর্য সহকারে পূজাটি উপভোগ করুন এবং যারা দূর দূরান্ত থেকে এসছেন, আমরা হয়তো তাদের সকলভাবে আমরা তাদের সেবাটুকু হয়তো করতে পারতেছি না, তারপরে আপনারা ধৈর্য সহকারে আমাদের এই অনুষ্ঠান আপনারা নিজ দায়িত্বে আপনারা পালন করবেন, এই বলে আমি আমার
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই শ্রী কামাখ্যা মাতা পূজাকালীতে প্রায় দুই শতাধিক বছর পূর্ব থেকে এখানে পরম্পরা এই পূজাটি অনুষ্ঠিত হয়ে আসছে। প্রতি শনিবার এখানে পূজা হয়, তথাপি বৈশাখ মাসের শেষ শনিবার আমাদের এই শ্রী কামাখ্যা মাতার মন্দিরে বাৎসরিক বড় পূজা যেটা নামে অভিহিত আছে। এখানে সারা বাংলাদেশ থেকে পুণ্যার্থীরা আসে। এখানে তাদের যে মনোবাসনা, ওনারা কবুতর, পাঠা এবং অন্যান্য কিছু মানত করে এখান থেকে।